তোমাকে ভুলে যাওয়ার কারণ সবসময় তোমার করা কোনো খারাপ কিছু হতে হবে এমনটা নয়, বরং তোমাকে মনে রাখার জন্য যতটুকু করার দরকার ছিল তুমি ততটুকু করতেও উদাসীন হয়ে পড়েছিলে। প্রচণ্ড কঠিন সময়ে যেই মানুষটা পাশে থাকার কথা আর সেই সময় তাকে পাশে পাওয়া যায় না, তাকে ছেড়ে আসাটা দোষের কিছু না। এই মুহূর্তে মরে গেলে সবচেয়ে বড় আফসোস থেকে যাবে ভালোবাসার মানুষের থেকে কখনো লয়্যালটির স্বাদ না পাওয়ার আফসোস। কে কতটা ভেঙেছে, কোথায় ছিল কতটা মায়া, কতটা কাতর হয়ে তোমাকে চেয়েছিলাম, সব বাদ। কোনো কথা আর না, কোনো যুক্তিও না। যেই প্রেম স্বস্তি না দেয়, হয় সেই প্রেম বদলাও, নয়তো ভালোবাসার তরিকা বদলাও, নয়তো পুরো প্রেমিক বা প্রেমিকা বদলে ফেলো। আজকাল আমার আর তোমাকে মুগ্ধ করার ক্ষমতা কমে গেছে, এখন শুধু ঘৃণা জন্মায় তোমার বুকে। হয়তো আমাকে তোমার জীবন থেকে হারিয়ে ফেললে কিছু হবে না তোমার, কিন্তু একদিন সব কিছুর ভিড়ে আমার শূন্যতা তোমাকে কাঁদাবে। তোমাকে এমন এমন করে ভালোবেসেছিলাম যে তুমি কখনো বলতে না পারো আমরা সবসময় ভুল মানুষকে ভালোবাসি। তোমার সঙ্গে শেষ কথা হয়েছিল ভালো থেকো, কিন্তু মনটা এখনো উত্তর খোঁজে, আমাকে ফেলে সত্যিই ভালো আছো? ভেবেছিলাম হাত ছাড়লেও মনের বন্ধন থাকবে, কিন্তু তুমি তো মনটাই রেখে গেলে না। যদি তুমি আমাকে ভুলে যাও, আমি চাইব না আমি ভুলে যাই, আমি বরং তোমার স্মৃতিতে জেগে থাকতে চাই। পাবলো নেরুদা। ভালোবাসা মানেই কারো জন্য অপেক্ষা করা, কিন্তু সব অপেক্ষার ফল মেলে না। কিছু অপেক্ষা অনন্তকাল ধরে চলতে থাকে। হুমায়ুন আহমেদ। ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া যায় না, শুধু অভ্যাস করা যায়। শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তোমাকে ছাড়া ভালো থাকাটা হারিয়ে গেলেও তোমাকে ছাড়া ভালো থাকা শিখে গেছি আজকাল। আমাকে ছেড়ে যাওয়ার সময় তুমি বলেছিলে আমি আরও বেটার ডিজার্ভ করি, অথচ বুঝতেই পারলে না তুমি আমার সেই বেটার মানুষ ছিলে। তোমার থেকে আমি চিরতরে দূরে চলে যাব, কিন্তু কখনো আমাকে ভুলতে দেব না। তোমার ছেড়ে যাওয়া ছিল একটি গল্পের মতো, কিন্তু আমি সেই গল্পে হারিয়েছি আমার সমস্ত স্বপ্ন। শুধু রয়ে গেছে কিছু ব্যথা আর কিছু অপ্রকাশিত কথা। তুমি ছিলে আমার পৃথিবী, তোমার ছায়ায় বাঁচতে চেয়েছি আমি, কিন্তু এখন আমি একা, তোমার স্মৃতি ছাড়া আর কিছু নেই আমার সাথে। ভালোবাসা ছিল আমাদের স্বপ্নের মতো, কিন্তু আজ সেই স্বপ্ন হারিয়েছে পথ। তুমি দূরে সরে গেছ, আমার হৃদয় ভেঙে গেছে অসংখ্য খণ্ডে।